আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বা'দ। সম্মানিত দ্বীনি ভাই বোনেরা, দেশ এবং বিদেশ থেকে, কাছ দূর থেকে যারা যে যে প্রান্ত থেকে আমাকে দেখতেছেন সবাইকে আন্তরিক মুবারকবাদ। প্রিয় বন্ধুগণ, বহুদিন পরে আমি আপনাদের সামনে হাজির রয়েছি। আজকে আমি আপনাদের সাথে রয়েছি হাকিম নুরুদ্দিন আহমদ ফরাজি। প্রিয় বন্ধুগণ, আজকে কিছু রেমেডি নিয়ে আমি আপনাদের সামনে আসি, কিছু বটিকা নিয়ে। আপনারা ধৈর্য সহকারে ভিডিওটি দেখবেন। যারা নতুন দেখতে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন, আর যারা পুরাতন সাবস্ক্রাইব সবাইকে ধন্যবাদ জানাই। প্রিয় বন্ধুগণ, যাদের দ্রুত বীর্যপাত হয়ে যায়, যারা স্ত্রীর সহবাসে গেলে বেশিক্ষণ থাকতে পারেন না, যাদের যৌন দুর্বলতা একেবারে শেষ হয়ে গিয়েছে, যাদের লিঙ্গ দাঁড়ায় না, যারা রাত্রে বিছানার বানর হয়ে থাকেন এবং যারা রাত্রে বিছানায় স্ত্রীর সাথে ইচ্ছা থাকা সত্ত্বেও যাদের লিঙ্গ দ্বারা হয় না, তাদের জন্য আমি আজকে একটা রেমেডি বলে দেব। আপনারা আমার কাছ থেকে খান অথবা যারও কাছ থেকে খান না কেন, আপনারা যাচাই বাছাই করে খাবেন। সেটা হচ্ছে রাজমণি বটিকা। এই রাজমণি বটিকা হচ্ছে অত্যন্ত ভালো, অত্যন্ত কেয়ারফুল ভালো। আপনি প্রত্যেক দিন রাত্রে স্ত্রীর সহবাসের 2 ঘন্টা আগে যদি এই রাজমণি বটিকা গোল্ড একটা ট্যাবলেট খান, ইনশাল্লাহ ঘোড়ার মতন শক্তি আসবে আপনার শরীরে, আপনার বীর্য গাঢ় হবে, আপনার দ্রুত বীর্যপাত বন্ধ হয়ে যাবে এবং আপনি আপনার ওয়াইফের সাথে দীর্ঘক্ষণ আনন্দ করতে পারবেন। তো প্রিয় বন্ধুগণ, একটা কথা বললে হয়, আমি স্ক্রিনের লম্বা দিয়ে যারা আমার কাছ থেকে নেবেন পাইকারি মূল্যে আমি সেটা দিয়ে দিব। পাইকারি মূল্যে আপনি যার কাছ থেকে এটা 1450 টাকা আপনার কাছ থেকে রাখবে, যার কাছ থেকে এটা 1450 অথবা আপনার কাছ থেকে 1350 টাকা রাখবে, 100 টাকা হয়তো মাইনাস দিতে পারে, কিন্তু আমি আপনাকে সেটা 1000 টাকায় দেব। আমি সেটা আপনাকে 1000 টাকা, কেননা আমি পাইকারিতে এই মালগুলো সেল দেই, আমি 1000 টাকা আপনাকে দিব। এবং কায়া যদি আপনার স্পিড না বাড়ে, আপনার লিঙ্গ শক্ত না হয়, দ্রুত বীর্যপাত বন্ধ না হয়, আমার ফোন নাম্বার দিয়ে দিব, সেটা আমাকে কল দিবেন। কল দেওয়ার পরে আপনার টাকাটা আমি বিকাশ করে দিয়ে দেবো ইনশাআল্লাহ। কিন্তু আমরা বাংলাদেশের যে কোনো জায়গাতে কুরিয়ান সার্ভিসে পাঠাইতে পারি, কিন্তু সুন্দরবনে কেউ যদি আমাদেরকে কন্ডিশনে নেন যে টাকা মাল পাওয়ার পরে দেব, তাহলে আপনি এজাহার থেকে নিতে হবে। আর যদি আপনি সুন্দরবনে নেন তাহলে টাকা আগে দিতে হবে সব, কেন সুন্দরবনে কন্ডিশন নেয় না। হ্যাঁ, এজাহার এটা কন্ডিশন নেই। প্রিয় বন্ধুগণ, আজ এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।